Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House 24 এবং মুক্তার হুসাইন ইংলিশ আমাদের একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছো, তোমাদের ইংলিশ শিখতে গেলে এমন একটি সমস্যা তোমাদের ফেস করতে হয়, তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা, common mistake in English language. যখন ইংলিশ শিখতে যাও, তোমাদের এরকম গুরুত্বপূর্ণ সেন্টেন্সে যে সমস্ত ভুলগুলো তোমাদের করে থাকো, আজকে সেই বিষয়টি কিভাবে তোমরা এড়াতে হবে বা সেগুলো এড়ানো সম্ভব, সে বিষয়টি চমৎকারভাবে তোমরা জানতে পারবা। Smartly, confidently speaking or reading or writing করার সময় অবশ্যই যে ভুলগুলো এড়াতে পারলে ইংলিশে স্কিল হবে, দক্ষ হবে, সে বিষয়ে জানতে সঙ্গেই থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছে, thank you so much. So number top now to to understand today's lesson, 7 most common mistake, how to avoid them with Bangla meaning. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম 7 most common EnglishMistakes learn with Bangla, how to avoid them, সেগুলো কিভাবে এড়ানো সম্ভব শিখে নাও শর্টকাট রুলস অ্যান্ড টিপস। আমাদের এপিসোড হলো 256। আজকের ভিডিওতে তোমরা যে বিষয়টি তোমাদেরকে জানতেই হবে সেই বিষয়গুলো কি, সেটা হচ্ছে বন্ধুরা, ইন this ভিডিওতে what will you learn English grammar mistake. English যখন শিখতে যাও, গ্রামারে কি কি ভুলগুলো তোমাদেরকে সাধারণত করে থাকো, সে বিষয়টা কিভাবে তুমি দূর করবে। আরেকটা বিষয় বন্ধুরা, tense, preposition, article, word order কিভাবে তোমাদের ইউজ করলে এই ভুলগুলো হবে না। নেক্সট হচ্ছে বন্ধুরা, যে বাংলায় সহজ সমাধান করার উপায় কি সেটাও জানতে পারবে। আর ইনক্রিজ your confidence, তোমার ইংরেজি কনফিডেন্স বাড়ানোর জন্য অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে। অ্যাভয়েড মিস্টেক, আর এই ভুলগুলো তোমাকে এড়ানোর উপায় আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, জানতে সঙ্গেই থাকবে। সো প্রথমে দেখো বন্ধুরা, যেখানে আমাদের সেন্টেন্স তৈরি করার জন্য যে একটি স্ট্রাকচার রয়েছে, সেখানে সাবজেক্ট প্লাস ভার্ব এগ্রিমেন্ট, যে ভুলগুলো আমরা সাধারণত করে থাকি, তাহলে সেখানে যখন বন্ধু দেখো বন্ধুরা, যে সেখানে সাবজেক্ট আছে he go to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। কিন্তু এখানে দেখো বন্ধুরা, থার্ড পার্সন হলে তখন কিন্তু ভার্বের সাথে আমরা জানি কি এস বা ইএস যোগ হয়, তাহলে এখানে কিন্তু সেই ইএস যুক্ত নাই। তাহলে অবশ্যই কেয়ারফুল হতে হবে, এখানে পার্সন এবং টেন্স অনুযায়ী যে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয় সেইগুলো তোমাদেরকে অবশ্যই কেয়ারফুল হতে হবে।
নেক্সট হচ্ছে বন্ধুরা যে টেন্সের ভুল আমরা অবশ্যই করে থাকি, যে টেন্স 12টি টেন্স সেই সম্পর্কে অবশ্যই ক্লিয়ার ধারণা থাকতে হবে। যেমন I see him yesterday, আমি গতকাল তাকে দেখেছিলাম না দেখি, তাহলে অবশ্যই দেখেছিলাম। তাহলে এখানে কি সি আছে, তাহলে সি তো হবে না, তাহলে কি হবে এখানে স হবে, SAW I saw him yesterday, আমি তাকে গতকাল দেখেছিলাম। ওকে, তারপরে এবারে আমরা যাব বন্ধুরা যেখানে প্রিপোজিশনের ভুল কি আছে। প্রিপোজিশন যে he is good in English, সে ইংরেজিতে ভালো, তাহলে এখানে ভালো বললে তো হবে না, তাহলে প্রিপোজিশন এখানে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে যে she is good at English, সে ইংরেজিতে ভালো, সে ইংরেজিতে দক্ষ, স্কিল। তাহলে যখন দক্ষ স্কিল বোঝাবে তখন কিন্তু গুড এর হবে, গুড ইন হবে না। তাহলে প্রিপোজিশনে ভুলটা আমরা সাধারণত করে থাকি। নেক্সট হচ্ছে বন্ধুরা আর্টিকেলসে যেমন এ অ্যান্ড the বাদ দিলে কিন্তু সেন্টেন্সটা পরিপূর্ণ হয় না। যেমন I have pen, আমার কলম আছে। তাহলে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে আমরা কি সাধারণভাবে এ এন ব্যবহার করে থাকি। ওকে, তাহলে আমার একটি কলম আছে, তাহলে সেখানে আমাদের কিন্তু লিখতে হবে যে I have a pen, আমার একটি কলম আছে। ওকে, নেক্সট বন্ধুরা আছে বন্ধুরা ডাবল নেগেটিভ কি, যে এক সেন্টেন্সে ডবল নেগেটিভ থাকতে পারবে না। ওকে, তাহলে সে সেন্টেন্সের অর্থ কিন্তু কি দ্বন্দ্ব সৃষ্টি হয়। যেমন আমরা বলতে পারি কি I do not know nothing, আমি কিচ্ছু জানি না। তাহলে I do not know এখানে কি হবে আমাদের, এখানে এনিথিং হবে, এনিথিং, আমি কোনো কিছু কি জানি না। ওকে, এবার নেক্সট বন্ধুরা যে ফিউ ভার্সেস এ ফিউ, যার অর্থ কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। যেমন ফিউ মানে একেবারে নাই বললেই চলে, আর এ ফিউ মানে অল্প অর্থ বোঝায়, অর্থাৎ ফিউ নেগেটিভ আর এ ফিউ অ্যাফার্মেটিভ। তাহলে এখানে বলছে কি বন্ধুরা যে few people came to the party, পার্টিতে অল্প লোক এসেছিল, আর এখানে কিন্তু ফিউ পেয়েছে, তাহলে আমরা এ ফিউ হবে না, তাহলে অবশ্যই এখানে আমরা লিখবো কি যে এ ফিউ হবে, a few people came to the party, অল্প কিছু লোক পার্টিতে এসেছিল। ওকে, তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি। নেক্সট হচ্ছে আর একটা ভুল আমরা সাধারণত করে থাকি যে অ্যাডভার্ব ভুল জায়গায় বসানো, যেমনটি যে he speak English very well always রয়েছে, তাহলে অলওয়েজ কিন্তু অ্যাডভার্ব, তাই অলওয়েজ এর অ্যাডভার্ব তাহলে কার পরে বসে, সেখানে কি যে সাবজেক্টের পর মূল ভার্বের আগে বসে। তাহলে এখানে আমরা লিখবো কি যে he always speak English English very well, সে খুব ভালোভাবে ইংরেজি সর্বদা বলে। তাহলে অবশ্যই তোমরা দেখতে পারলে কি যে আমাদের ইংলিশে যে সমস্ত মিস্টেকগুলো কমন আমরা করে থাকি, এই বিষয়গুলো যদি তোমরা এড়াতে পারো তাহলে অবশ্যই ইংলিশে কনফিডেন্টলি স্পিকিং করতে পারবা, রিডিং রাইটিং ক্ষেত্রে যে কোনো ভালো চাকরি বা অল টাইম তোমাদের কিন্তু এই বিষয়গুলো জানতেই হবে। আর ভিডিওটি কেমন লাগলো এবং কি বিষয় ভিডিও দেখতে চাও এটা তো কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।